আল বুরূজ আমার খুব প্রিয় একটা সূরা। এই সূরায় আসহাবুল উখদূদের একটা ঘটনা আছে। ঘটনাটা যেমন হৃদয় বিচারক তেমনই মর্মস্পর্শী। ঘটনাটি এমন, অতীতে একজন বাদশাহের অনুগত একজন জাদুকর ছিল। জাদুকর যখন বৃদ্ধ বয়সে উপনীত হলেন তখন বাদশাহকে ডেকে বললেন, আমার তো মৃত্যুর সময় সন্নিকটে, আপনি আমাকে বুদ্ধিমান একটা বালক জোগাড় করে দিন, আমি আমার সমস্ত বিদ্যা তাকে শিখিয়ে দিয়ে যেতে চাই। জাদুকরের কথা মতো বাদশাহ অনেক খোঁজ খবর করে, অনেক যাচাই বাছাই করে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান বালকটাকে জাদুকরের দ্বারস্থ করল। সেই বুদ্ধিমান বালক প্রতিদিন রাজদরবারে যাওয়া আসা শুরু করলো আর শিষ্যত্ব গ্রহণ করলো সেই জাদুকরের। রাজদরবারে রোজ যাওয়া আসার পথে বালক একজন ধার্মিক ব্যক্তির সন্ধান পায়, যে সারা দিন মান আল্লাহ স্মরণে নিজেকে মশগুল করে রাখেন। আগ্রহ থেকে সেই ধার্মিক ব্যক্তির সাথেও মেলামেশা শুরু করে ওই বালক। একটা সময় ধার্মিক ব্যক্তিকেও তার পছন্দ হয়ে যায়। রাজদরবারে যাওয়ার পথে একদিন একটা আশ্চর্য ঘটনা ঘটল। বালকটা দেখল রাস্তার উপর বসে আছে এক বিশাল ভয়ঙ্কর প্রাণী। সেই প্রাণীর আকৃতি ও তার ফোঁসফোঁসানিতে পথচারীরা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। মানুষের চলাচলের পথে প্রাণীটা বেশ বিঘ্ন সৃষ্টি করে রেখেছে। বালকটা ছিল যথেষ্ট বুদ্ধিমান। ওরকম পরিস্থিতি দেখে সে ভাবল, আজ জাদুকর আর ধার্মিক ব্যক্তির একটা পরীক্ষা হয়ে যাক। আজকে আমি নির্ণয় করতে চাই কে সত্যিকার আমলদার আর কে সত্যি সত্যি আল্লাহর কাছে প্রিয়, জাদুকর না সেই ধার্মিক ব্যক্তি। এতটুকু ভেবে ওই বালক একটা পাথরের টুকরো হাতে নিয়ে এভাবে দোয়া করল, হে আল্লাহ, যদি ধার্মিক ব্যক্তির আমল তোমার কাছে জাদুকরের আমলের চেয়েও বেশি প্রিয় হয়ে থাকে, ওই উছিলায় তুমি চলাচলের রাস্তায় বিঘ্ন সৃষ্টিকারী এই প্রাণীটাকে মেরে ফেলো। দোয়া করা শেষে বালক এই পাথরের খণ্ডটা ছুঁড়ে মারল প্রাণীটির দিকে এবং সে দেখল ওইটুকু পাথরের আঘাতে বিশালকার সেই প্রাণী সত্যি সত্যিই মরে গেল। বালক এতে বিস্মিত হলো এবং ধার্মিক ব্যক্তির কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। সব কিছু শুনে ধার্মিক ব্যক্তি বললেন, আমার সন্তান, তুমি আমার চেয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছ, তবে সাথে সাথে শুরু হতে চলেছে তোমার পরীক্ষাও। তোমাকে পাড়ি দিতে হবে বেশ কঠিন পথ। শোনো বাবা, কোনো অবস্থাতেই রাজা কিংবা তার লোকের কাছে তুমি আমার নাম যেন বলে দিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বালককে জন্মগত অন্ধত্ব আর শ্বেত রোগের চিকিৎসা করার গুণ দান করেন।
এই ধরনের কোনো রোগী পেলে বালক বলতো, আপনি যদি মহামহি রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনেন, তাহলে আমি তার কাছে আপনার রোগ মুক্তির জন্য প্রার্থনা করব। আমার দৃঢ় আশা আমার রব আমার প্রার্থনা শুনবেন। রোগীরা আল্লাহর উপরে ঈমান আনত এবং বালক আল্লাহর দরবারে প্রার্থনা করত তাদের রোগ মুক্তির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থনায় সাড়া দিতেন এবং সারিয়ে দিতেন রোগ। একদিন রাজার এক সহচরেরও রোগ হয়, ওই বালক এভাবেই সারিয়ে দেয়। পাঁচ কান সাত কান হয়ে এই সংবাদ রাজার কানে পৌঁছালে রাজা বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। নিজের ধর্ম এবং বিশ্বাসের জন্য ওই বালককে রাজা চিহ্নিত করে হুমকি হিসাবে। রাজা আদেশ জারি করে ওই বালককে পাহাড়ের চূড়ায় তুলে সেখান থেকে যেন ফেলে হত্যা করা হয়। রাজার আদেশকে শিরোধার্য মেনে কতিপয় লোক ওই বালককে টেনে হিঁচড়ে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। যেই না তারা বালককে ধাক্কা দিয়ে পাহাড় থেকে ফেলতে যাবে, তখনই বালক আল্লাহর কাছে দোয়া করতে শুরু করল। বালকের দোয়া শুরু হতেই গোটা পাহাড় থরথর করে কাঁপতে থাকে এবং বালক ব্যতীত অন্য সকলেই সেই পাহাড় থেকে পড়ে মরে যায়। প্রথম উপায় বিশ্বাসী সেই বালককে হত্যা করতে ব্যর্থ হয়ে রাজা এবার দ্বিতীয় উপায় বের করল। তার সবার লোকদের ডেকে বলল, ওকে ধরে নৌকা করে মাছ ধরিয়ে নিয়ে যাও, সেখানে নিয়ে গিয়ে তাকে নিক্ষেপ করো অথই নদীর জলে, দেখি এবার তাকে কে বাঁচায়। রাজার কথা মতো কিছু লোক বালককে ধরে বেঁধে নৌকাতে করে মাছ নদীতে নিয়ে গেল। এবারও বালক আগের মতো দোয়া করতে শুরু করলে সবাইকে নিয়ে আস্ত নৌকা উল্টে যায়। বালক ব্যতীত সেবারও নৌকার সকলে নদীতে ডুবে মারা যায়। বালককে হত্যার সব পরিকল্পনা যখন ভেস্তে যেতে লাগলো, রাজার কপালে দুশ্চিন্তার ভাঁজ যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগলো, তখন সমাধানের বার্তা নিয়ে হাজির হলো স্বয়ং বালক নিজেই। বলল, আমাকে যদি হত্যা করতেই চাও, আমি তোমাদেরকে একটা উপায় বাতলে দিতে পারি। কি উপায় জানতে চাইল রাজা। খোলা একটা ময়দানে লোকদের জমায়েত করো, তারপর বালকের রব আল্লাহর নামে বলে আমার দিকে নিক্ষেপ করো তীর, দেখবে তীরের আঘাতে আমি মৃত্যুর কোলে ঢলে পড়েছি। বালকের কথা মতো রাজা তাই করল। একটা খোলা প্রান্তরে রাজ্যের অনেক লোক জমায়েতের ব্যবস্থা করল। ঢাকঢোল পিটিয়ে সারা রাজ্যময় করে দেওয়া হলো ব্যাপারটা। রাজার মানুষদের কাছে বালকের ব্যাপারে আগে থেকে আগ্রহ ছিল। রাজার কাছে নিজের মৃত্যুর উপায় নিজেই বাতলে দিয়ে সেই আগ্রহের মাত্রাকে যেন আরও তুঙ্গে তুলে আনলো বালক। উপস্থিত অগণিত মানুষের সামনে বালকের বাতলে দেওয়া উপায় মতো রাজার জল্লাদ বিসমিল্লাহি রাব্বিল গোলাম বলে বালকের দিকে তীর নিক্ষেপ করল এবং তীর বালকের গায়ে এসে লাগা মাত্রই বালক ঢলে পড়ল মৃত্যুর কোলে।
যাকে এত কসরত করেও রাজা হত্যা করতে পারছিল না, তাকে তার বাতলে দেওয়া উপায়ে যখন হত্যা করা গেল, উপস্থিত জনতার বুঝতে আর কিছুই বাকি থাকল না। তারা বুঝে গেল যে সত্যই বালকের ঈমান, সত্য সেই রব, যে রবের প্রতি ঈমান এনেছে সে। উপস্থিত লোকেরা সমস্বরে বলতে শুরু করলো, আমরা ঈমান আনলাম বালকের রবের প্রতি, আমরা ঈমান আনলাম বালকের রবের প্রতি। লোকজনের কথা শুনে রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পরিস্থিতি যে এভাবে ভোজবাজির মতো পাল্টে যাবে, এভাবে হিতে বিপরীত হয়ে ব্যাপারটা তার দিকে যে ফিরে আসবে, সেটা রাজা চিন্তাও করতে পারেননি। একসাথে রাজ্যের এতগুলো লোক স্বীয় ধর্ম ত্যাগ করে এক সাধারণ বালকের ধর্ম গ্রহণ করে নেবে, এতটা ঘোলাটে পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিলেন না রাজা। কিন্তু মানুষজনকে দমানোর উপায় কি? রাজা তখন জায়গায় জায়গায় অনেকগুলো গর্ত খননের আদেশ করল। সেই গর্তে জ্বালানো হলো আগুন। আগুনের লেলিহান শিখা যখন বাতাসের সাথে দাউ দাউ করে উঠতে লাগলো, রাজা বলল, শোনো লোক সকল, তোমরা যদি বালকের ধর্ম ত্যাগ না করো, গর্তের এই আগুনের মাঝে তোমাদের আমি পুড়িয়ে মারব। কে শোনে কার কথা? লোকদের সামনে তখন সত্যের ঝলকানি। সেই ঝলকানির কাছে নুয়ে পড়েছে লেলিহান আগুনের শিখা। তারা রাজার কথায় কর্ণপাত করছে না মোটেও। ইমানের যে স্বাদ খানিক আগে আস্বাদন করেছে, সেটাই তারা পাহাড়ের মতো অবিচল থাকল। রাজা অটল থাকলো নিজের জিদে। সেনাবাহিনীদের আদেশ করল যেন লোকদের ধরে ধরে লেলিহান সে আগুনের গর্তে নিক্ষেপ করে। রাজার কথা মতো তার সৈন্যরা ইমান আনয়ন করা মানুষগুলোকে টেনে হিঁচড়ে এনে ফেলতে লাগলো আগুনের সেই কুয়োয়। লোকেরা ইমান আনলো এবং সাথে সাথে বরণ করে নিল শাহাদাতের মৃত্যু। পরিশেষে এক মা তার কোলে শিশুকে নিয়ে আগুনে লাফিয়ে পড়তে অস্বস্তি বোধ করছিল। তা দেখে কোলে সে শিশু বলে উঠল, মা, ধৈর্য ধারণ করো, তুমি তো সত্য ধর্মের ওপরেই আছো। এই হলো সূরা আল বুরুজে আলোচ্য আসহাবুল উখদূদের ঘটনা। আসহাবুল উখদূদের ঘটনার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এই কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। মানুষগুলোর দোষ কেবল একটাই, তারা ঈমান এনেছিল মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, ছুঁড়ে ফেলেছিল তাদের যাবতীয় ভ্রান্ত বিশ্বাস। সত্যের সাক্ষাৎ লাভ করা মাত্রই তারা একটুও দ্বিধা করেনি তা বরণ করে নিতে। তাদের অপরাধ কেবল এতটুকুই। এতেই জালিম রাজা তাদেরকে নিক্ষেপ করেছিল লেলিহান আগুনের শিখার মাঝে, পুড়িয়ে হত্যা করেছিল তাজা তাজা প্রাণগুলো। এই আয়াতের মাঝে আজকে দুনিয়ার অনেক চিত্রের কি ভীষণ মিল খুঁজে পাওয়া যায় না? দুনিয়ার প্রান্তে প্রান্তে শুধু মুসলিম হওয়ার কারণেই কত ভাই বোনকে আজ বরণ করে নিতে হচ্ছে ঠিক একই ভাগ্য। যেহেতু তারা মুসলমান, তাই তাদের বাঁচবার অধিকারটিকেও যেন থাকতে নেই।
ডিটেনশন ক্যাম্পে বন্দি করে তাদেরকে অনাচারে অনাহারে হত্যার বন্দোবস্ত করা হয়েছে। প্রতিনিয়তই কেড়ে নেওয়া হয় তাদের বাড়িঘর, বোমার আঘাতে গুড়িয়ে দেওয়া হয় তাদের স্বপ্নগুলো। তাদের অপরাধ আসহাবুল উখদূদের ঘটনা সেই মানুষগুলোর মতোই। দুনিয়ার সমস্ত মিথ্যা ইলাহিকে বাদ দিয়ে তারা কেবল এক মহামহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। সূরা আল আসরের নিরন্তর ক্ষতি থেকে বেঁচে যাবে এমন মানুষদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা নয় যারা ঈমান আনে ও সৎকাম করে, পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং উপদেশ দেয় ধৈর্যের। আসহাবুল উখদূদের ঘটনায় যে মানুষগুলোকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল তাদের অপরাধ কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনায়ন। ঈমান আনার পর তারা না সৎকাম করার সুযোগ পেল, না সুযোগ পেল পরস্পরের সত্য আর ধৈর্যের দিকে আহ্বানের। শুধু ঈমান আনয়ের কারণে যারা সেই সকল মানুষকে পুড়িয়ে মেরেছিল তাদের ভর্ৎসনা করে মহামহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ধ্বংস হয়েছে গর্তের অধিপতিরা। গর্তের অধিপতি বলতে এখানে কেবল রাজাকে বোঝানো হয়নি, বরং রাজার সেই আদেশ যারা পালন করেছে, গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালিয়ে ইমানদারকে হত্যা করার বুদ্ধি যার মাথা থেকে বেরিয়েছে, যারা গর্ত খুঁড়েছে, যারা সেই দৃশ্য দেখে আনন্দে আটখান হয়েছে, তাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্তের অধিপতি সমন্বয় করে ভর্ৎসনা করে বলেছেন তারা ধ্বংস হয়েছে। শুধু ঈমান আনার কারণে যারা ঈমানদারদের উপর নির্যাতন চালিয়েছিল তাদের ভর্ৎসনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এভাবে হুঁশিয়ার প্রদান করেন, তাহলে যারা ঈমান আনলো, সৎকর্ম করল এবং পরস্পরকে সত্য আর ধৈর্য দিকে ডাকতে লাগলো, সেই সমস্ত দিনের দায়ী তাকওয়াবান আলিম, পরহেজগার বান্দা, আল্লাহর দিন প্রচারকারী, সে সমস্ত মহাত্মের উপর যারা হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, দুনিয়ার জেলে তাদের বন্দি করে যখন নির্যাতন চালায়, তাদের পরিবারগুলোকে যখন নিঃস্ব করে দেওয়া হয়, দুনিয়ার সেই সমস্ত জালিমদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি হুঁশিয়ারি তাহলে কেমন হবে? কি কঠিন আযাব তিনি প্রস্তুত করে রেখেছেন এদের জন্য ভাবতে পারেন। একজন লোক মানুষকে আল্লাহর দিকে ডাকছে দেখে আপনার গা রাগে রিডি করে। আপনি ভাবেন তাতে করে বোধহয় অমুক আর তমুক দলের উপকার হচ্ছে, সেই দলগুলো ভারী হচ্ছে। কেউ কাউকে সালাতের দিকে আহ্বান করছে, সুন্নাত পালনে তাগিদ দিচ্ছে, সততা সত্যবাদী সবক দিচ্ছে দেখে আপনি মনে করেন যে সে বুঝি অমুক দলের কর্মী বাড়ানোর জন্য করছে। আপনার সেই সন্দেহপ্রবণ আর খুঁতখুঁতে মন নিয়ে আপনি লেগে পড়লেন সেই দায়ীর পেছনে। সম্ভাব্য সকল উপায়ে তাকে দমানোর চেষ্টা করলেন, হুমকি দিয়ে, ধমক দিয়ে, পুলিশ আর হামলা মামলার ভয় দেখিয়ে তাকে শারীরিক নির্যাতন করতেও পিছুপা হলেন না। একজন লোক মানুষকে আল্লাহর পথে আহ্বান করছে দেখে যদি আপনি তার ওপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েন, যদি তাতে আপনার দল ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার আশঙ্কায় আপনি বিপন্ন করে দেন সেই দায়ীর জীবন, তাহলে আপনার উচিত আল্লাহর হুঁশিয়ার বার্তার দিকে একটুখানি নজর দেওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে আযাব দেয়, তারপর তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব এবং কঠিন দহন যন্ত্রণা। দুনিয়ার অত্যাচারীরা ভাবে তাদের শক্তিমত্তা বুঝি চিরস্থায়ী, তারা বোধ করি চিরদিন টিকে থাকবে। আসহাবুল উখদুদে সেই অত্যাচারী রাজা আর তার সঙ্গপাঙ্গরা সেটাও মনে করেছিল, কিন্তু তার হলো কোথায়? টিকতে পেরেছে তারা? ঠেকানো গিয়েছে তাদের ধ্বংসলীলা? দুনিয়ার কোনো জালিমে কি আসলে তারা পারে? পারে না। সূরা আল বুরুজের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন এই মর্মে যে ধ্বংস হয়েছে গর্তের অধিপতিরা। একই সূরার শেষের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনে করিয়ে দিচ্ছেন সেই চিরন্তন বাস্তবতাকেই। দুনিয়াতে পূর্বের কোনো জালিমই চিরস্থায়ী হয়নি, চিরস্থায়ী হবেও না পরের কোনো জালিমও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আপনার কাছে কি সংবাদ পৌঁছেছে সে সকল সেনাবাহিনীর, ফেরাউন আর সামুদ জাতির, যারা একদা নিজেদের ভেবেছিল অদ্বিতীয়, অবিনশ্বর, অপরাজয়? সেই ফেরাউন বাহিনীর আর সামুদ বাহিনীর বিলুপ্ত হয়েছে। ইতিহাস তার জল জলে সাক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উদাহরণ টেনে বোঝাচ্ছেন যে আগের জালিমরাও কেউ টিকতে পারেনি, ধ্বংস হয়েছে, পরের জালিমেরাও টিকবে না। জালিম, জুলুম আর মাজলুমের ব্যাপারে সূরা আল বুরূজ যেন আমার সামনে একটা জীবন্ত আয়না হয়ে ওঠে, যেন সে আয়নায় আমি দেখতে পাই ফেরাউনের বাহিনী ডুবে মরা দৃশ্য, সামুদ বাহিনীর ধ্বংসলীলা যেন আমার চোখের তারায় ভাসতে থাকে। আমি যেন শুনতে পাই আসহাবুল উখদুদের আত্মচিৎকার, যখন আজাবের লেলিহান আগুনের ফুলকিরা ছুটে আসছে তাদের ভম্ম করে দিতে।